আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বন্ধু তুমি অনেক ভালো, এর আরবি বাক্যটি হবে ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া। এখানে ইয়া সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তুমি, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া, বন্ধু তুমি অনেক ভালো। আসো এখানে আমার সাথে, এর আরবি বাক্যটি হবে তাল হেনা সাওয়া সাওয়া আনা। এখানে তাল অর্থ আসো, হেনা অর্থ এখানে, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। তাল হেনা সাওয়া সাওয়া আনা, আসো এখানে আমার সাথে। প্রিয় তুমি কোথায়, এর আরবি বাক্যটি হবে হাবিবি অয়েন ইনতা। এখানে হাবিবি অর্থ প্রিয়, অয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। হাবিবি অয়েন ইনতা, প্রিয় তুমি কোথায়। সবাই বাহিরে অপেক্ষা করো, এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর ইন্তেজার বাররা। এখানে কুল্লু নফর অর্থ সবাই, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাহিরে। কুল্লু নফর ইন্তেজার বাররা, সবাই বাহিরে অপেক্ষা করো। আমি বলছি তুমি বাংলাদেশ যাও, এর আরবি বাক্যটি হবে আনা কাল্লাম ইনতারুহ বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, কাল্লাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া। আনা কাল্লাম ইনতা রুহ বাংলাদেশ, আমি বলছি তুমি বাংলাদেশ যাও। আমার অনেক কাজ আছে, এর আরবি বাক্যটি হবে আনাফি সুগল কাতির। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। আনাফি সুগল কাতির, আমার অনেক কাজ আছে। আমি কিভাবে আসব, এর আরবি বাক্যটি হবে আনা কেইফ ইজি। এখানে আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসবো। আনা কেইফ ইজি, আমি কিভাবে আসব। আমি আসবো না, এর আরবি বাক্যটি হবে আনা মাই ইজি। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মা ইজি অর্থ আসবো না। আনা মাই ইজি, আমি আসবো না।
তুমি আসবে নাকি? এর আরবি বাক্যটি হবে ইনতা ইজিওয়ালা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসবে, ওলা অর্থ নাকি। ইনতা ইজিওয়ালা, তুমি আসবে নাকি। হাম্মেদ রাগ করছো কেন? এর আরবি বাক্যটি হবে হাম্মেদ লেশ জালান। এখানে লেশ অর্থ কেন, জালান অর্থ রাগ করা। হাম্মেদ লেশ জালান, হাম্মেদ রাগ করছো কেন? আমি রাগান্বিত না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি জালান। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ না, জালান অর্থ রাগ করা। আনা মাফি জালান, আমি রাগান্বিত না। খাবারের টাকা নাই। এর আরবি বাক্যটি হবে আক্কেল ফুলুস মাফি। এখানে আক্কেল অর্থ খানা, আক্কেল ফুলুস অর্থ খাবারের টাকা, মাফি অর্থ নাই। আক্কেল ফুলুস মাফি, খাবারের টাকা নাই। চলো গাড়ি চালু করি। এর আরবি বাক্যটি হবে এল্লা সুগল সাইয়ারা। এখানে এল্লা অর্থ চলো, সাইয়ারা অর্থ গাড়ি, সুগল সাইয়ারা অর্থ গাড়ি চালু করো। এল্লা সুগল সাইয়ারা, চলো গাড়ি চালু করি। তোমার বাড়ির নাম্বার কত? এর আরবি বাক্যটি হবে ইনতা বেত রগাম কাম। এখানে ইনতা অর্থ তুমি, বেত অর্থ বাড়ি, রাগাম অর্থ নাম্বার, কাম অর্থ কত। ইনতা বেত রাগাম কাম, তোমার বাড়ির নাম্বার কত? আমি এখন লুল্লু মার্কেট যাব। এর আরবি বাক্যটি হবে আলহিন আনারুহ লুল্লু। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, লুল্লু মানে লুল্লু মার্কেট। আলহিন আনারুহ লুল্লু, আমি এখন লুল্লু মার্কেট যাব। কি বলেছ তুমি প্রথমে? এর আরবি বাক্যটি হবে এশ কালাম ইনতা আওয়াল। এখানে এশ কালাম অর্থ কি বলেছ, ইনতা অর্থ তুমি, আওয়াল অর্থ প্রথমে। এশ কালাম ইনতা আওয়াল, কি বলেছ তুমি প্রথমে। তোমার টাকা নেই, কেউ নেই। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি ফুলুস মাফি আহাদ। এখানে ইনতা অর্থ তোমার, মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি আহাদ অর্থ কেউ নেই। ইনতা মাফি ফুলুস মাফি আহাদ, তোমার টাকা নেই, কেউ নেই। তুমি কখন আসবে? এর আরবি বাক্যটি হবে ইনতা মিতা ইজি। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে। ইনতা মিতা ইজি, তুমি কখন আসবে।
আমি সকাল 6টায় আসব। এর আরবি বাক্যটি হবে আনা ইজি সুবা সাআ সিত্তা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসবো, সুবাহ অর্থ সকাল, সা সিত্তা অর্থ 6টায়। আনা ইজি সুবা সাআ সিত্তা, আমি সকাল 6টায় আসবো। ঠিক আছে, সমস্যা নেই। এর আরবি বাক্যটি হবে তাইয়েব মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা। তাইয়েব মাফি মুশকিলা, ঠিক আছে, সমস্যা নেই। অবশ্যই তুমি আসবে। এর আরবি বাক্যটি হবে লাজিম ইনতা ইজি। এখানে লাজিম অর্থ অবশ্যই, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা। লাজিম ইনতা ইজি, অবশ্যই তুমি আসবে। তোমার ভয় নেই, আমি আসবো। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি খোফ আনা ইজি। এখানে ইনতা অর্থ তুমি, মাফি খোফ অর্থ ভয় নেই, আনা অর্থ আমি, ইজি অর্থ আসবো। ইনতা মাফি খোফ আনা ইজি, তোমার ভয় নেই, আমি আসবো। আমার পানি চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি ময়া। এখানে আনা অর্থ আমার, এবি অর্থ চাই, ময়া অর্থ পানি। আনা এবি ময়া, আমার পানি চাই। আপনার কয়টা রুটি লাগবে? এর আরবি বাক্যটি হবে কাম আবগা খুবুজ ইনতা। এখানে কাম অর্থ কয়টা, আবগা অর্থ লাগবে, খুবুজ অর্থ রুটি, ইনতা অর্থ আপনার। কাম আবগা খুবুজ ইনতা, আপনার কয়টা রুটি লাগবে? আপনার কাজের জায়গা কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়াইন ইনতা সুগল মাকান। এখানে ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ আপনার, সুগল অর্থ কাজের, মাকান অর্থ জায়গা। ওয়াইন ইনতা সুগল মাকান, আপনার কাজের জায়গা কোথায়? লবণ কম হয়েছে। এর আরবি বাক্যটি হবে মেলহা সোয়াই। এখানে মেলহা অর্থ লবণ, সোয়াই অর্থ কম, মেলহা সোয়াই, লবণ কম হয়েছে। এটার ওজন অনেক। এর আরবি বাক্যটি হবে হাদা ওয়াজেদ সাকিল। এখানে হাদা অর্থ এটা, ওয়াজেদ অর্থ অনেক, সাকিল অর্থ ওজন। হাদা ওয়াজেদ সাকিল, এটার ওজন অনেক।
কাজ কখন শুরু হবে? এর আরবি বাক্যটি হবে মিতা ইয়াবদাউ সুগল। এখানে মিতা অর্থ কখন, ইয়াবদা অর্থ শুরু হবে, সুগল অর্থ কাজ। মিতা ইয়াবদাউ সুগল, কাজ কখন শুরু হবে। এখান থেকে অনেক দূরে। এর আরবি বাক্যটি হবে জিয়াদা বাইত মিন হেনা। এখানে জিয়াদা অর্থ অনেক, বাইদ অর্থ দূরে, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখান। জিয়াদা বাইত মিন হেনা, এখান থেকে অনেক দূরে। আমি গাড়িটা বিক্রি করব। এর আরবি বাক্যটি হবে আনা বায়ুন সাইয়ারা। এখানে আনা অর্থ আমি, বায়ুন অর্থ বিক্রি করা, সাইয়ারা অর্থ গাড়িটা। আনা বায়ুন সাইয়ারা, আমি গাড়িটা বিক্রি করব।